আর এই পায়রাটা আছে, এটা হচ্ছে বিজয়বাড়া আনোয়ার ভাইয়ের পায়রা। আনোয়ার ভাই সালাম। ডিওয়ার্মিং পারপাস জিঙ্ক টাল খাওয়ানোর ঠিক 6 ঘন্টা পরে পায়রাকে হালকা সিম্পল পানি দাও, পানি খাবে। অনেকেরা যে এই ফোঁটা ডাইরেক্ট দেয়, 4 ফোঁটা করে ডাইরেক্ট দেয়, ঠিক আছে? আমি ডাইরেক্ট দেওয়াটা পছন্দ করি না, অনেক সময় লক টানবে।
পায়রাকে।
আপনারা যা চুরির পরে আমাকে ভালোবাসা দিয়েছেন ওর জন্য ফের একবার স্যালুট আমার তরফ থেকে। 6 7 8 9 জোড়ায় রেখে ডিভার্মিং না করানো উচিত, ডিম পাড়া পায়রা ডিভার্মিং না করানো।
হ্যাঁ, 10 ml করে আপনার ডিওয়ার্মিং করার যে ওষুধ আছে সেটা দেওয়া হচ্ছে। এবারে আমি রাজ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। তো আপনাদের ভালোবাসার জন্য দাদা দ্বিতীয়বার ফিরে এসেছে বাপ্পাদা, তো তার আপনাদের শুক্রিয়া আদায় করার জন্য ডিওয়ার্মিং কোর্সের পুরো প্র্যাকটিক্যাল ভিডিও এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর জানেন বাপ্পাদা কেমন নাসাল তুলে এসেছে, যদি তুলে আগে ছিল আর এখনও কেমন তুলেছে সেটাও কিন্তু আগের পরে ভিডিও আপনার জন্য তুলে দিয়েছি। আর আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা করে, কারণ আপনাদের কিছু সাসপেন্সে যেগুলো নতুন দাদা দেখেননি, আপনাদের কিছু সাসপেন্স রেখেছি এই ভিডিওতে। ওই ভিডিওটা পুরো প্রপারলি আপনাদের জন্য উপেক্ষা করে কিছু কথা বলা আছে, অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা ডিওয়ার্মিং হচ্ছে, অবশ্যই দেখবেন। আর কিছু পায়রা যদি ডিওয়ার্মিংয়ের মধ্যে দিয়ে কেমন রেজাল্ট পাওয়া যাচ্ছে, আগে ফিমেল করা হয়ে গেছে, কারণ আমার আসতে লেট হয়ে গেছে, এখন বাজে 10টা। ভিডিও করতে গেলে বা ডিওয়ার্মিং কোর্স করতে গেলে অনেকটা আগে করতে হয়, 6টা 7টা এরকম, তো তা আমার লেট হয়ে গেছে।
সকাল 6টার মধ্যে
বাপ্পাদা সেই সময়টুকু ফিমেল করে নিয়েছে, মেলগুলো আছে, মেলগুলো করছে। আর রেজাল্ট অবশ্যই ভিডিওর মধ্যে আপলোড করে দেবো। চলুন কথা বলি বাপ্পাদার সাথে কীভাবে করছে না, পুরো প্র্যাকটিক্যাল খুঁটিনাটি, আপনি চাইলে 100% রেজাল্ট পাবেন।
দিয়ে দেবো। ডিভার্মিং করার আগে যে প্রসেস আছে এটা হচ্ছে সেই লিভ 52, হিমালয় লিভ 52 লিভার টনিক। আগে পায়রাকে লিভার চাঙ্গা করো, তারপরে ডিভার্মিং করো। প্রথম ডিভার্মিং করার আগে যদি কেউ ভাবে শুক্রবারে ডিভার্মিং করব, তাহলে সোমবার থেকে 1 লিটার পানি এরকম নিতে হবে, ঠিক 5 ml leave 52, এই যে 5 ml leave 52, এই এক ডালা এর সাথে ঢেলে এই পাঞ্চ করতে হবে। পাঞ্চ করার পরে আপনাদেরকে ম্যানুয়ালি দেখায়, রাজ ভালো করে ভিডিওটা দেখাও। 5 ml leave 52 মেশানোর পরে পানিটাকে সুন্দর পাঞ্চিং করে নেনে। পাঞ্চিং করার পরে পর পর 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, 3 দিন লিভ 52 পানি চললো, একদিন রেস্ট। সেই রেস্টের দিন হচ্ছে বৃহস্পতিবার। শুক্রবার ভোর সকাল 6টার দিকে উঠবে, উঠে কিভাবে কৃমির কোর্স করাতে হবে ব্যালেন্সটা আমি দেখিয়ে দিচ্ছি।
মানে একটু আমি কথা বলি, ডিওয়ার্মিং করার দিন আপনি ধরেছেন শুক্রবার,
ডিভার্মিং করার ডেট আপনাকে ফিক্সড করে নিতে হবে।
হ্যাঁ,
আমার ক্ষেত্রে শুক্রবার, অন্য লোকের ক্ষেত্রে তো শুক্রবার হতে পারে না, রোববার, যে যে দিন করে, আমি জাস্ট শুক্রবার করি, তাই আমি দিনটা বলে দিচ্ছি।
মনে করুন রবিবার হলো,
আমি সোমবার থেকে লিভ 52 চালু করি, সোমবার, মঙ্গলবার, বুধবার, 3 দিন লিভ 52 চললো, একদিন রেস্ট, বৃহস্পতিবার রেস্ট, প্লেন জল, বৃহস্পতিবার প্লেন জল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে রেস্ট মানে দিন এমনি প্লেন জল একদম
শুক্রবারে ভোর সকাল 6টায় উঠে আমি কিভাবে কৃমির কোর্স করাচ্ছি এটা জাস্ট একটু দেখে নেবে, আর কিছু না।
ওকে।
ওকে,
মানে যেদিন ডিওয়ার্মিং করবেন তার 4 দিন আগে থেকে লিভার টনিক করাবেন 100 ml জলে, এই কত ml জলে একটু, হ্যাঁ
লিভার টনিক করাতে হবে। এক লিটার পানিতে, 1 লিটার পানিতে 5 ml lip 52
পার পায়রাতে দিতে হবে
পার পায়রা কেন, 1 লিটার পানিতে তুমি 5 ml punch করে সমস্ত পায়রাকে সামনে দাও, যে যার মতন খেয়ে নেবে, কাউকে সিরিঞ্চে দিতে হবে না।
ওই জলটা। এই 3 দিন, 3 দিন, তারপরে একদিন রেস্ট, তারপরের দিন ওই করে
3 দিন, একদিন প্লেন পানি, বৃহস্পতিবার শুক্রবার সকাল 6টায় উঠে ডিভার্মিং এর কোর্স কিভাবে করব সেটা অন ক্যামেরার মাধ্যমে দেখিয়ে দেবো, কোন মেডিসিন ইউজ করবো সেটাও দেখিয়ে দিই।
ওইটাই দেখাচ্ছে। ওকে চলুন, ওকে
ডিভার্মিং পারপাস জিঙ্কটাল, এই মেডিসিনটা বাচ্চাদের ছোট্ট শিশুদের, ক বছর, 1 বছর বাচ্চা, 7 বছর, 1 বছর 1 মাসের বাচ্চার থেকে শুরু করে 7 বছর বাচ্চার এই মেডিসিনটা দেয়। জিঙ্কটাল লেখাই আছে, জিঙ্কটাল মেডিসিনটা দেখিয়ে দাও। যে কোনো ভেটেরিনারি আমাদের হিউম্যান মেডিসিনে পেয়ে যাবে, অনলি দাম 15 টাকা, সম্ভবত 15 টাকা। আমি দেখছিলাম এমআরপিটা রাজ 20 টাকা, এমআরপি 20 টাকা।
ওকে
সে যদি নিজে একটু চেষ্টা করো প্রচুর টাকা বেঁচে যাবে, পায়রাও বেঁচে যাবে, আর শখের জিনিস তো মরবে কেন? ডিভার্মিং করানোটা প্রতি 6 মাস অন্তর দরকার।
দরকার,
কেন বলো তো রাজ, সাধারণত আমরা যে খাবারটা খাবাই কোনোদিনই ধুই না, ঠিকভাবে পরিষ্কার করি না, পায়রাকে যেখান থেকে ছড়িয়ে দিই খেয়ে নেয়, তার সাথে কিছু কীটাণুও খেয়ে নেয়, জীবাণুও খেয়ে নেয়, যার কারণে পায়রার পেটে কীড়া হয়, কীড়া মানে কৃমি হয়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
সেই কৃমিটা মারার জন্য এই যে জিঙ্কটা। সত্যি কথা বলতে আমরা তো নিজস্ব পারপাস কোনো ডাক্তার না, আমরা পায়রা প্রেমী, পায়রা পুষি, বহুদিনের এক্সপিরিয়েন্স আমরা কাজে লাগাই। যদি আমাদের দেখে কেউ স্যাটিসফাই হোক তা সেটা হোক, কিন্তু আমরা নিজস্ব কোনো ডাক্তার না, এটা এই ভুলটা করবেন না, আমরা কিন্তু ডাক্তার না। আমরা পায়রা দীর্ঘদিন পুষি, দীর্ঘদিন ডিভার্মিং করাই। অনেকে আমি জিঙ্কটাল দিয়ে করাই, অনেকে অ্যালবোমার দিয়ে করাই, আরও মেডিসিন আছে অন্য কিছু দিয়ে করাই। আমি বলছি না যে এটাই বেটার, আমার পক্ষে এটা বেটার।
ওকে,
যদি আমার থ্রুতে কেউ করতে চায় আমি বলবো জিঙ্কটাল করো বা অ্যালবোমার করো, কিন্তু কেউ ভেবে নেবেন না আমরা কোনো ডাক্তার না, বা ডাক্তারি ফর্মুলায়ও কথা বলার চেষ্টা করছি না।
জাস্ট কবুতর
আমরা পায়রা পুষি, আমরা দীর্ঘদিন পায়রা নিয়ে নাড়াচাড়া করি, সেই পায়রাকে আমরা নিজেই ট্রিটমেন্ট করি। সেই ট্রিটমেন্টটা আপনাদের সামনে তুলে ধরাচ্ছি, আপনার চাইলে চাইলে নিজেরা করবেন, আর নিজের রেসপন্সিবিলিটির উপরেই করবেন। সাজেশন আমরা দেবো, কিন্তু আপনার নিজের দায়িত্ব নিয়েই করতে হবে। এই কারণেই বলছি, কেন আমরা কোনো ডাক্তার না, আমরা জাস্ট নর্মালে করি, সারা জীবন করে আসছি, এখনো করছি।
একদম। তো আজকে কত পিস পায়রা মোটামুটি করা হচ্ছে?
হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, পায়রার পিস হিসাবে ডিভার্মিং কোর্স কমপ্লিট করাতে হবে। যেমন আমার নর আছে 20 পিস, আমি 20 পিসের পারপাস আপনাদেরকে দেখাবো, একটু দেখে নেবেন।
আসুন,
প্রতি পায়রার মাথা পিছু অনুযায়ী 10 ml পানি, প্রতি পায়রার মাথা পিছু অনুযায়ী 10 ml পানি।
মানে
তাহলে আমার 20 পিস পায়রা 20 বার নিতে হবে।
20টা, হ্যাঁ
1, এই 2, 3, 4, 5, 6, 7, 12, 13, 14, 15, 16, 19, 20, মানে 20 ml, মানে 20 বার দেওয়া হয়ে গেছে, মানে 200 ml জল হয়ে গেল।
হ্যাঁ, 200 ml জল হয়ে গেছে,
আমি এখানে আরও 2 ml add করবো, কারণ অনেক সময় মেডিসিন ভুলভাল এক দু ফোঁটা পড়ে যায়, সেক্ষেত্রে জল বেশি থাকলে পায়রাকে সমস্যা হয় না।
সমস্যা হয় না।
1, এই 2, মানে আমি টোটাল কত ml জল করলাম? 40 Piece, 40 20 piece পায়রার আমি 22 বার দিয়েছি 10 ml করে, মানে 220 ml।
22 ml। হ্যাঁ, 20 ml।
220 ml এ জিঙ্কটাল ক ফোঁটা যাবে সেটাও দেখিয়ে দিচ্ছি,
চলুন।
আপনারা একটু দেখে নেবেন। আর ওষুধটা একটু ঝাঁকিয়ে নেবেন। ওষুধটা খুললাম, আমি এই ড্রপার নিলাম। রাজ, তুমি একটা নর্মালি হিসাব করো, পার 10 ml এ 4 ফোঁটা, তাহলে কত ফোঁটা আমাকে দিতে হবে?
হ্যাঁ, পার 10 4 ফোঁটা।
10 ml এ 4 ফোঁটা, এখানে 200 ml পানি আছে, কতটা দিতে হবে?
হ্যাঁ
20 পিস পায়রা ইন্টু 4 ফোঁটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে 80 ফোঁটা দিতে হবে আমাকে, 80 ফোঁটা দিতে হবে আমার এই জন্য, হ্যাঁ 80 ফোঁটা।
হ্যাঁ, 80 ফোঁটা,
আচ্ছা 80 ফোঁটা, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 43,
43 ফোঁটা আপাতত হয়েছে
দাঁড়াও 43, হ্যাঁ 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 71 72 73 74 75 76 77 78 79 80 81 82। বাস। যেহেতু আমি আর 2 ml পানি আরও এক্সট্রা করেছিলাম, ওর জন্য 2 ফোঁটা এক্সট্রা দিয়ে দিয়েছিলাম। এটাকে বানাতে হবে। অনেকেরা যে এই ফোঁটা ডাইরেক্ট দেয়, 4 ফোঁটা করে ডাইরেক্ট দেয়, ঠিক আছে? আমি ডাইরেক্ট দেওয়াটা পছন্দ করি না, অনেক সময় লকটাল হয়ে যায় পায়রা, একদম ইনডিরেক্টলি লকটাল হয়ে যায়, তাতে পায়রার ক্ষতি হওয়ার চান্স থাকে।
পায়রাকে।
এটা তো টেম্পার, যার কারণে ডাইরেক্ট না দেওয়াটাই ভালো, জলের সাথে মিশিয়ে দেওয়াটা ভালো।
হ্যাঁ,
চলো জলটা বানাই।
এবার জলটা ওই ওষুধের সাথে গুলতে হবে।
গুলতে হবে সুন্দর করে, পাঞ্চ করতে হবে সিরিঞ্জে নিয়ে।
আর অবশ্যই বুঝলেন কত পিস পায়রা কত ml করে দিতে হবে।
এই যে সিরিঞ্জ, চলো পাঞ্চ করে নাও ওষুধটা। দাস দেখতেই পাচ্ছ কিডমির মেডিসিন রেডি হচ্ছে আমাদের, আমাদের পায়রাও রেডি আছে, এক্ষুনি খাইয়ে দেবো আপনাদের সামনে। আর কিডমির রেজাল্ট কি পড়ছে সেটা দেখিয়ে দেবো ভিডিওতে। ওকে ওকে,
ওকে, প্রথমে এটা মিক্স করা হচ্ছে জলের সাথে।
সুন্দর করে মিক্সড না করলে হবে না।
আপনারা দেখলেন 20টা পায়রার 4 ফোঁটা করে 80টা ফোঁটা এখানে দেওয়া হয়েছে মোটামুটি।
চলো আমার মেডিসিন রেডি, এবারে পায়রাকে পাঞ্চ করব।
মেডিসিন রেডি।
সর্বপ্রথম একটা জিনিস আপনাদেরকে বলে দিই, পায়রাকে যেদিন কৃমি করাবে হালকা খাবার দেবে, খুব ভারীযুক্ত খাবার দেবে না। পেট যেন খালি পেট থাকে, পুরো খালি পেট থাকে। পায়রার খোরাক থাকলে বমি করার চান্স থাকে, আর বমি করার টাইমে যদি খোরাক নাকে মুখে চলে যায় পায়রা ডেড হয়ে যাবে।
ও
সেক্ষেত্রে আমাদের কেউ দোষী যেন বলবেন না। পায়রা ডিভর্মিং করার আগে একবার ছাড়া 10 বার ফোন করবেন, সঠিক পদ্ধতি জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো কি মেডিসিন পাঠিয়ে দেবো, সঠিকভাবে করার চেষ্টা করবেন। কারণ একটু ভুল হলে একটা পায়রা ডেড হতে পারে।
যান চলে যাওয়ার ব্যাপার আছে,
কেন আমরা সত্যি কথা কোনো ডাক্তারই না বা ডাক্তার না যে বলবো হ্যাঁ আমাদের কথাই করেন। আমরা নর্মালি সারা জীবন করে আছি, এখনো করি।
মানে যেদিন ডিওয়ার্মিং করবে তার আগের দিন কম খেতে দিতে হবে
হালকা খাবার, হালকা, সারাদিন যেটা বেশি খায় সেই পরিমাণ খাবার অর্ধেক, অল্প পেট খা, খাবারটা হজম হয়ে যায়, খালি পেটে ডিভার্মিং করো, সকাল 6টায় করো।
সকাল 6টায়। চলুন এবার এক এক পিস পায়রা করে দেখাই। মোটামুটি শুরু করছি।
আমি ঘর রাত পরিষ্কার করিনি, এখনো নোংরাই আছে, ব্রিডে ভরা, ওদের পটিতে ভরা। আমি চাইছি ডিভার্মিং করাবো, কৃমি সহ গোটাকে বাইরে ফেলবো।
পরেটাকে বাইরে ফেলবো।
হ্যাঁ, কৃমি করানোর পরে ঘরটা সুন্দর করে ওয়াশ করতে হবে, ডেটল দিয়ে বা কীটাণু মারা বা কীটনাশক মারা কোনো স্প্রে, সুন্দর করে স্প্রে করে ঘরটাকে 2 ঘন্টা রেস্ট দিয়ে তারপরে ফ্রেশ পায়রা ঢোকাবো।
ওকে।
আর পুরো কৃমির প্রসেসটা দেখিয়ে দেবো, ওই দরজাটা দিয়ে গজি।
আচ্ছা, এই আপনার ডিওয়ার্মিং করার কতক্ষণ পরে পায়রাকে খাওয়া দেওয়া যাবে?
এইটা খাওয়ানোর ঠিক 6 ঘন্টা পরে পায়রাকে হালকা সিম্পল পানি দাও, পানি খাবে। সেই সন্ধ্যের ঘন ঘন এদেরকে হালকা খাবার দেওয়া হবে আজকেও।
কাল থেকে একদম রানিং খাওয়া শুরু?
ধর এইটা ধর, কাল থেকে আবার রানিং খাবার শুরু।
কাল থেকে এবার রানিং খাওয়ানো।
এবারে এদের যে খাবারটা হবে সেটা ডায়েট ফুড খাবার হবে, ভালো খাবার হবে।
দাঁড়ান, কত ml দিচ্ছেন একটু বলুন?
10 প্রতিটা পারেন, হ্যাঁ মাথা পিছু 10 ধরে নিয়েছি, 10 এই ধরলাম, এই সুন্দর করে পাঞ্চ করে দিলাম, পায়রা ছেড়ে দাও।
10 ml। ওই একটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিভার্মিং সিম্পল জিনিস, সিম্পল জিনিস ডিভার্মিং।
DEWORMING PROCESS ফার্স্ট পায়রা রেডি, ফার্স্ট পায়রা কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড পায়রা, প্রত্যেকটা পায়রা 10 ml করে আপনার ডিওয়ার্মিং করার যে ওষুধ আছে সেটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো ধরা হয় না, পানি পড়ে যাবে, ছাড়। পিছনের দিকে ধর, বডির দিকে ধরিস না, একদম পায়রার পিছনের দিকে ধরতে হবে, সুন্দর করে ধরতে হবে, পায়রার পেটে কোনো চাপ।
পায়রা ধরারও ক্যালি আছে, পুরো পায়রা পিছ মানে পেটটা পুরো খালি রাখতে হবে, তাই তো?
হ্যাঁ ধরারও ক্যালিয়া।
পেটের জায়গাটা এই দেখুন পুরো জলটা যেন ভালো হয়ে যায়, ছেড়ে দিন।
চল হয়ে যাবে, হঠাৎ করে ছেড়ে দিতে হবে।
দেখুন 3 নম্বর কমপ্লিট হলো, 3টে পায়রা ডিওয়ার্মিং কমপ্লিট। 4 নম্বর পায়রা রানিং হচ্ছে, দেখুন ডিওয়ার্মিং করানো।
এইগুলো সিম্পল জিনিস, 10 ml মাথা পিছু পানি, সুন্দর করে মেডিসিন বানাও, ছেড়ে দাও, সাথে সাথে ছেড়ে দিতে হবে। তো ধরা ছাড়া অনেক লেট হয়ে যাচ্ছে, পাঁচ শেষ ছেড়ে দিবি পায়রা। আমি তো পায়রা ধরে নিই।
পার পায়রা 10 ml করে ডিওয়ার্মিংয়ের ওষুধটা কিন্তু দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। 5 পিস পায়রা, 6 পিস পায়রা কমপ্লিট হলো।
অনেকে মেডিসিনটা ডাইরেক্ট দেয়, আমরা মেডিসিন ডাইরেক্ট দিই না, পায়রার ক্ষতি হওয়ার চান্স থাকে।
ডাইরেক্ট
আমরাকে পায়রা ভালোবাসি, পায়রাকে ক্ষতি করতে চাই না। একবার ছাড়া দুবার ডিভার্মিং করবো, তাও ভালো,
জলের সাথে মিক্স করে।
জলের সাথে মিক্স করে। ডিভার্মিং করা একদম সিম্পল জিনিস। আর আমার কোনো গুরু নেই যে তাদের থেকে শিখে করেছি, যা করেছি নিজের এক্সপিরিয়েন্স। কেউ যদি বলে নিজে শেখা যায়, হ্যাঁ যায়, চেষ্টা থাকলে অবশ্যই হয়। হ্যাঁ কি না রাজ?
চলো আপনাদের জন্য আপনাদের কথার উপরে বেস করে চিন্তা করে কিন্তু
চেষ্টার উপরে সব কিছু। আমি কারোর থেকে শিখি না, কিন্তু আমি সবাইকে শেখাই।
দেখুন
ফ্রিতে ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট, ফ্রিতে ট্রিটমেন্ট, দেখে নাও, শিখে নাও।
একদম সবাই কিন্তু থিওরি বলে, কথাই বলে, কিন্তু আজকে প্র্যাকটিক্যাল বাপ্পা থ্রু থেকে করাচ্ছে। অবশ্যই আপনাদের জন্য আপনারা এত সাপোর্ট করেছেন, সেই
মেডিসিনটা পুরো হোয়াইট কালারের।
দেখুন সেই কথার উপরে বেস করে কিন্তু আজকে ভিডিওটা চলে এসেছিলো। দেখুন সব পায়রা কিন্তু রেডি আছে, একদম খাচ্ছে আর পুরো একদম পায়রা একদম ফিট দেখতে পাচ্ছেন। আর রেজাল্ট 4 ঘন্টা পরেই দিয়ে দেবে। 6 ঘন্টা পরে আপনারা এমনি নর্মাল জল ইউজ করতে পারেন নাকি দাদা? আর এগুলো কিন্তু একদম খালি পেটে করানো হচ্ছে অনেকটা মর্নিংয়ে।
অ্যাকচুয়ালি করানোর নিয়ম সকাল ভোর 6টায়, কিন্তু তোমার পাড়া তোমার জন্য দেরি হয়ে গেল আজকে,
হ্যাঁ একটু <laughs> আপনারা করলে অবশ্যই মর্নিংয়ে করবেন, পায়রা খালি পেটে করবেন, আর কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে।
অনেক মিস হয়ে যাবে। গুরুত্বপূর্ণ ভিডিওর ফুটেজ আপনারা দেখতে পাবেন না। এটি প্রতিটা ফুটেজ গুরুত্বপূর্ণ, প্রতিটা স্টেপ গুরুত্বপূর্ণ।
দেখুন মোটামুটি শেষের দিকেই হতে চলেছে।
একদম মাপ করা পানি ছিল, মেডিসিনও ওয়েস্ট হবে না।
হ্যাঁ,
সবসময় মাপে চলবেন, ডিভার্মিং কোর্সটা পুরো মাপে করাবেন।
আর কতটা
অনেকে অনেক রকম সিস্টেমে করে, আমি আমার সিস্টেমটাই মেনটেন করি বেশি রাত, সত্যি কথা বলতে। এ হচ্ছে লাস্ট পায়রা।
লাস্ট পায়রা, তাই তো?
হ্যাঁ চলো, দেখতে পাচ্ছ ডিভার্মিং কোর্স কমপ্লিট হয়ে গেছে।
চলুন
ঘরটাকে এইভাবে একদম বদ্ধ করে দেবো 4 ঘন্টা। 4 ঘন্টা পরে এসে সিম্পল পানি দেবো, পায়রাগুলো পানি খাবে, কৃমি পড়া স্টার্ট হয়ে যাবে। কৃমি যে পড়বে সেই ভিডিও রাজের ইউটিউবে দেখে নেবে, তার প্রমাণ সাপেক্ষ ভিডিও তৈরি করে আমি পাঠিয়ে দেবো রাজকে।
ওকে
কেন রাজ অতক্ষণ বাড়িতে থাকা তো সম্ভব না, 4 ঘন্টা 6 ঘন্টা।
<laughs>
আমি এর কৃমির ভিডিওটা আপনাদেরকে অবশ্যই পাঠিয়ে দেবো, দেখে নেবেন।
ওকে। তো আরেকবার একটু প্রথম দিয়ে একবার এবার একটু থিওরি বলেন কি কি করতে হবে, মানে মুখে একটু বলে দিন, আমার যেটা করলেন সেই প্রসেসটা একবার একটু বলে দিন।
প্রথমে আপনাকে ডেট একটা ফিক্সড করে নিতে হবে যে অমুক ডেট আমি ডিভার্মিং করাবো। সেই ডেট থেকে 4 দিন আগের থেকে লিভ 52 হিমালয় লিভার টনিক, যেটা পায়রা লিভার চাঙ্গা করার জন্য 3 দিন ইউজ করতে হবে। যেমন আমি ডেট ফিক্স করেছিলাম শুক্রবার, আমি সোমবার থেকে লিভ 52 চালু করেছি। সোমবার, মঙ্গলবার, বুধবার 1 লিটার জলে 5 ml, মানে এটা পাঞ্চ করে খাবার ঠিক 1 ঘন্টা পরে দিয়ে দেবে, সব পায়রাই খেয়ে নেবে, সিম্পল জিনিস।
5 ml
খাওয়া হয়ে গেল ঠিক 3 দিন, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার সাদা পানি আর নর্মাল খাবার। বৃহস্পতিবার রাত্রে বা দুপুরে বা যখনই খাবারটা দেবেন হালকা খাবার দেবেন, যে পরিমাণ খাবার খায় তার অর্ধেকটা দেবেন। যে পরিমাণ, ধরো কারোর 40টা পায়রা 500 খাবার খায়, সেক্ষেত্রে 250 দেবেন, নর্মাল খাবার খাইয়ে দেবেন। ঠিক শুক্রবার সকালে ভোর 6টায় উঠে যে পদ্ধতিতে আমি কৃমির ডিভার্মিংটা পানিটা বানালাম, জিঙ্কটাল 4 ফোঁটা প্রতি 10 ml, যার যতগুলো পায়রা আছে সেই হিসাব করে পানি নেবে, নিয়ে 4 ফোঁটা করে দিয়ে দেবে, সুন্দর করে পায়রাকে দিয়ে ঘরে বদ্ধ করে দেবে। 4 ঘন্টা পরে প্লেন পানি দেবে, পায়রাগুলো জল খাবে। জল খাওয়ার পরে যে কৃমি বার হবে, আমি কৃমির ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
ব্যাস ঠিক,
যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
অবশ্যই জানাবেন।
এতটুকু রিকোয়েস্ট, কেন আমি যে এত মেহনত করলাম, মেহনতের ফলটা আমার জানা দরকার। তো এক এক দাদা এক এক প্রসেসে করে, আমি ফের বলছি, এতে কারোর রাগ ঝাল দুঃখ বেদনা জানানোর কোনো প্রয়োজন নেই।
একদম
কেন পায়রা তো আমরা বেঙ্গলে আমি যে একা করি তা না, সবাই করে, প্রতি ঘরে ঘরে এখন পায়রা, যে যার ক্যালিতে করে, কিন্তু কেউ কোনোদিন বলে না। এই ওয়ান ক্যামেরা আগে সিস্টেমে দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হয়। আমি এই প্রসেসটা ভালোবাসি, এইটা মেনটেন করলাম। অনেকে জিঙ্কটাল ডাইরেক্ট দেয়, অনেকে অ্যালবোমার ডাইরেক্ট দেয়, অনেকে সিসিআই ট্যাবলেট দেয়, প্রচুর পদ্ধতি আছে ডিভার্মিংয়ে, যে যে পদ্ধতিটা বেছে নেয়। এর ভিতরে কেউ রাগ করবেন না, আমার যদি কথায় বলার ভুল হয়ে যায় কেউ রাগ করবেন না, কেউ বাজে কমেন্ট করবেন না। আপনারা দেখবেন, যদি ভালো কমেন্টের মতো আমার রেজাল্ট হয় অবশ্যই ভালো কমেন্ট করবেন। আপনিও যদি রেজাল্ট পায় আমাকে ধন্যবাদ জানাবেন।
অবশ্যই জানাবেন। আরেকটা কথা বাপ্পাদা, আমি দেখে মনে হচ্ছে অনেক ভিউয়ার্সরা এইসব কমেন্টগুলো করবে, সেটা হচ্ছে যদি কোনো পায়রা জোড়া থাকে,
হ্যাঁ দেখো রাজ, সাধারণত জোড়ায় রেখে ডিভার্মিং না করানো উচিত, ডিম পাড়া পায়রা ডিভার্মিং না করানো উচিত।
হ্যাঁ
0 পরের বাচ্চা সামথিং 2 ফোঁটা, 2 ফোঁটা, অ্যাডাল্ট বাচ্চা 8 পরের বাচ্চা 7 পরের বাচ্চা 3 ফোঁটা দিতে পারো, একদম ধাড়ি পায়রা 4 ফোঁটা দিতে পারো।
2 ফোঁটা 4 ফোঁটা ব্যাস।
ব্যাস।
আর একটা কথা,
আর পায়রা বাচ্চা করানো অবস্থায় ডিভার্মিং না করানো উচিত।
হ্যাঁ এটাই,
পায়রা যদি কোনো অসুস্থ হয় বাচ্চা না করানো উচিত, ডিমে না রাখা উচিত, পায়রাকে অ্যাডাল্ট রাখুন। বছরে একবারই বাচ্চা করাক না, এত আহামরি হু হু করে বাচ্চা করে আর দুনিয়ার বাচ্চা করে 60 টাকা পিসে হাটে বেচে আমার তো মনে হয় লাভ নেই,
আর খাবার দামও ওঠে না পায়রা, হ্যাঁ
খাবার দামও ওঠে না। অনেকে কমেন্ট করে দাদা পায়রা পুষে কোনো লাভ নেই। আরে কেউ লাভের জন্য করে না তো, এটা ভালোবাসার জন্য করে। এই তো আমার 4 লাখ টাকার পায়রা চুরি হয়ে গেছে, আমি তো পারলে ছেড়ে চলেই যেতে পারতাম।
একদম, হ্যাঁ
আমি ব্যবসার টেন্ডেন্সি নিয়ে আর পায়রা বসছি না, আমার নিজের পারপাসে আনা, নিজে ওড়াবো, একটু খেলা তো আমার দ্বারাই হবে না সত্যি কথা বলতে, আমি যা চাপে থাকি তাতে আমার খেলা সম্ভব না। আর ব্যবসার পারপাসে পায়রা তুলি না, আমার সপ্তাহে এক দুদিন ওড়ে, ওইটাই ভালো লাগে, এতটুকু আপনাদেরকে বলতে পারি।
যদি কোনো দাদার হেল্প লাগে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন, রাজকে কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে লেগে থাকুন, এইটাই চাই।
ওকে ওকে,
আর আপনারা যা চুরির পরে আমাকে ভালোবাসা দিয়েছেন ওর জন্য ফের একবার স্যালুট আমার তরফ থেকে। কেন আমার কাস্টমার প্রচুর ভালোবাসে আমাকে, আমি যা দেখেছি প্রচুর ভালোবাসে।
<laughs>
অনেকে অনেক কথা বলে যে দাদা আপনার পায়রা চুরি হয়ে গেছে, আমার খারাপ লাগছে। খারাপ তো আমারও লাগছে, কি করবো, আমি সেইভাবে রেডি ছিলাম না।
একদম
আমার সাদা মনে কাদা ছিল না, আমি ঘরে কোনোদিন তালা লাগাতাম না। আমাকে যেইভাবে কেউ বড় ক্ষতি করে চলে যাবে এটা আমি ভাবতে পারিনি। এখনো দুঃখ প্রকাশ করি ওই পায়রার জন্য।
একদম।
যে নিয়েছে সে সুখী থাকুক, আল্লাহকে বাঁচিয়ে রাখুক দীর্ঘদিন। কেন ও তো বলতে পারবে যে ভালো জিনিস কারোর কাছে চুরি করে পেয়েছি, সে তো বলতে পারবে যে চুরি করে ভালো জিনিস পেয়েছি, সে তো বলতে পারবে না যে আমি কিনে ভালো জিনিস পেয়েছি।
আর ভালো জিনিস না হলে নেবে কেন? অবশ্যই, একদমই। ঠিক আছে, তাহলে আপনাদের চাওয়া পাওয়া
ওকে, আপনাদের আশীর্বাদ আমাদের সাথে সারা জীবন থাকুক, আমরা আগে বাড়ি। আর ভিডিওর লাস্টেও বলছি যে আমরা কোনো ডাক্তার নই, ডাক্তারের সাথে আমাদের তুলনা করবেন না, কেন ডাক্তার ডাক্তারের প্রসেসে করে, আমরা আমাদের প্রসেসে করি।
একদম। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওকে,
বাপ্পাদার বাড়ি ভিডিও আবার কোনো একদিন চলে আসবে।
নেক্সট শুক্রবারে আশা করি সেল পারপাসের ভিডিও কিছু দেবো, যদি তার থেকে কিছু লাকি কাস্টমার থাকে পাবে, কেন সেই পজিশনের পায়রা আর আনবো না, যে পায়রা বিক্রি করার পরে তাকে চিনবো না, এই ধরনের পায়রা তাকে দেবো না।
একদম
দু পয়সা নেবো, বেশি দাম নেবো, পায়রা সঠিক জিনিস দেবো, সঠিকভাবে ওড়া। পায়রা যদি না ওড়ে জিম্মা আমার থাকবে।
একদম। ঠিক আছে, তাহলে সুস্থ থাকবেন বাপ্পাদা, আবার দেখা হবে।
ওকে okay ওকে ওকে ওকে, tata, bye bye.
চলো তাহলে tata. আর এই ভাই ছিল শেষের দিকে, টাটা।
হ্যাঁ এই যে আমার অ্যাসিস্ট্যান্ট খুব হেল্প করেছে, একে তো অন ক্যামেরা দেখাবে।
আর DEWORMING করতে গেলে কিন্তু দুজন লাগবেই শেষে।
হ্যাঁ লাগবে, লাগে ডিভার্মিং এ দুদিন লাগে, মানে দুজন লাগে, একজন ধরার ক্ষেত্রে, একজন মেডিসিন বানানোর।
ওকে ঠিক আছে, চলুন ভালো থাকবেন তাহলে সবাই।